আজকে নোহানের সিক্রেটটা আপনাদের সঙ্গে শেয়ার করব। নোহান গতকালকে ভিডিওতে বলেছিল যে আজকে ওর একটা বিশেষ মুহূর্ত, সে জিনিসটাও সিক্রেট রেখেছিল। যাই হোক, এই তো নোহান ঘুম থেকে উঠলো। ওর একটু সামান্য ঠান্ডা লেগেছে, সর্দি কাশ, অনেক রাত্রে নেবুলাইজ করে ও শুয়েছে, কিন্তু আজকে সে খুবই খুশি, যে কারণে সে চাচ্ছে যে তার একটু কাশিটা ভালো হোক। এই তো নিজে নিজে নেবুলাইজ করতেছে। যাই হোক, এখন সে তাড়াতাড়ি তো রেডি হয়ে নিচ্ছে, সে মাদ্রাসায় যাবে। সেই বিশেষ মুহূর্তটা আজকে ওর, ও খুবই খুশি। ও শুধু খুশি না, আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক খুশি। একটা বিষয় হচ্ছে যে বাচ্চারা can public, জেলা স্কুল, এগুলোতে জায়গাতে চান্স পেলে ভর্তি হলে খুশি হয় বা ভালো। আমার যদিও বড় দুইটা মেয়ে ক্যান পাবলিকেই পড়েছে। তো যাই হোক, ওকে আমরা মাদ্রাসায় দিয়েছি। আমরা খুবই খুশি যে ও ওর আজকে একটা বিশেষ মুহূর্ত। তা এখন হচ্ছে ও পাশে আমাদের একটা গ্যারেজ আছে, গ্যারেজে ও রিক্সা ডাকতে গেল। আমাদের একটু লেট হয়ে গেছে। ও সবসময় বাসা থেকে বের হয়ে আগে গ্যারেজে কোন আঙ্কেল যাবে সেইটা আগে খোঁজ করে। ওর আম্মুকে বলে এসে রিক্সা ঠিক করে নিল। এখন সে শাপলা দধি মিষ্টি ভাণ্ডারে সে মিষ্টি নেবে। মাদ্রাসায় ওর প্রিন্সিপাল হুজুর, ওর টিচার ম্যাম, হুজুরদের সবাইয়ের জন্য, ওর ক্লাসের বাচ্চাদের জন্য, সবাইয়ের জন্য ও এখন মিষ্টি নিয়ে মাদ্রাসায় যাবে। ও কিন্তু খুবই কাশতেছে, ও তারপরে ও খুবই খুশি। এখন সেই তো মিষ্টি নিয়ে এখন আমরা যাচ্ছি ওর মাদ্রাসায়, কারণ ও বলেছে যে মাম্মা আমি যেদিন হচ্ছে যে ওর বিশেষ মুহূর্তটা বলতে কি, ও আজকে আলহামদুলিল্লাহ ও কোরআন শরীফ নিবে আর কি। তো বলেছে যে মাম্মা আমি যেদিন কোরআন শরীফ নিব সেদিন মাদ্রাসায় তুমি মিষ্টি দিবা। আজকে আমরা মিষ্টি নিয়ে ওর মাদ্রাসায় গেলাম হুজুরদের কাছে। হুজুরেরা ওকে সুন্দরভাবে দোয়া করে দিল, আলহামদুলিল্লাহ।
আমাদের লক্ষ্য লক্ষ্যবস্তু সবচাইতে মেজর লক্ষ্য হলো আমরা দায়ী হতে চাই। এই জন্য দায়ী একটা বিষয় ছিল না, দায়ী মানে এরকম যে আল্লাহ রাসূলের যে ইয়া জীবন বিধান এবং আল্লাহ রাসূল যে মিশন নিয়ে আসছিলেন সেটাই দায়ী। তো সেই জায়গা থেকে ও মাদ্রাসায় এসেছে, পরিবারের খুব আদরের মানুষ, আমরা দোয়া করি এবং আমি মনে করি যে আমরা তার সবাই শিক্ষক, আমাদের দোয়াটা আল্লাহ তাআলা কবুল করবেন, এটা আমরা আশা করতে পারি। পরিবার তো খুব আশা নিয়ে এখানে আসছেন, তো এই আশাটাই করে আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। তো সবাই সবার জায়গা থেকে দোয়া করবেন, আজকের পরও সুযোগ থাকলে দোয়া করবেন ইনশাআল্লাহ। তুমি সবার কাছ থেকে দোয়া চাচ্ছ কেন? শুধু কোরআন শরীফ পড়ার জন্য না একজন ভালো মানুষ হওয়ার জন্য? আলহামদুলিল্লাহ, ভালো মানুষ হতে চাও না, ইসলামের একজন মুখলিস ইখলাস ওয়ালা দায়ী হতে চাও, ঠিক আছে ইনশাআল্লাহ। তো সেই জায়গা থেকে আমরা দোয়া করব। আমরা দোয়া কবুলের জন্য কমপক্ষে সূরা ফাতিহা একবার পড়ি, সূরা ইখলাস তিনবার পড়ি, দরুদ শরীফ পড়ি। আচ্ছা, আল্লাহ ভরসা। তাহলে আমরা দোয়া করি।
মাশাআল্লাহ, আমরা সবাই আছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলামিন, খাস করে আল্লাহ যে উদ্দেশ্য করে আল্লাহ আমরা এই দোয়ার আয়োজন করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি তো জানেন আল্লাহ, আল্লাহ তোমার এই মাসুম বান্দাটি আল্লাহ তোমার কোরআনুল কারীমের সবক নিয়ে নিবে আজকে আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কোরআনের যে জ্ঞান আল্লাহ তার অন্তরের মধ্যে পয়দা করে দিয়ে আল্লাহ তাকে দিনদার দিনদার হিসেবে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দিনের দায়ী হিসাবে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দিনের পরিপূর্ণ জ্ঞান দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পিতামাতা যে উদ্দেশ্য করে আল্লাহ উম্মুল কুরা মাদ্রাসায় তাকে ভর্তি করিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের পিতামাতার নেক উদ্দেশ্যগুলোকে আপনি পূরণ করে দিন।
اللهم صل على محمد
মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম
وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم
ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
إنك حميد مجيد.
আল্লাহুম্মা বারিক আলা
اللهم بارك على محمد
মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
রব্বি জিদনি ইলমা
ربي زدني علما.
রব্বি জিদনি ইলমা
ربي زدني علما.
রব্বি জিদনি ইলমা।
ربي زدني علما.
রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি
رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي.
ওয়া বিকা নাস্তাঈনু
وبك نستعين
ইয়া মুস্তাআন।
يا مستعان.
আন।
আউযু বিল্লাহি মিনাশ।
বাসার হুজুরও নোহানকে খুব সুন্দর করে দোয়া করে দিয়ে ওর কোরআন শরীফ পড়া স্টার্ট করে দিল। আলহামদুলিল্লাহ। আপনারা সবাই নোহানের জন্য দোয়া করবেন। আমি মা হিসেবে চাই ও যেন দিনের আলোয় আলোকিত করতে পারে।